ঈমানের-আলো চ্যানেলের পক্ষ থেকে জানাই আসসালামু আলাইকুম। আজ আমরা এমন এক ভয়াবহ বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়েছি যা কল্পনা করলে গায়ের লোম খাড়া হয়ে যায়। আজ আমরা শুনব এক দুর্ভাগা মানুষের গল্প, যে দুনিয়ার মোহে পড়ে নিজের চিরস্থায়ী আবাসকে ধ্বংস করে ফেলেছিল। পতন ও অন্তহীন অন্ধকার। সেদিন ছিল Pulsirat পার হবার মহালগ্ন। কোটি কোটি মানুষ থরথর করে কাঁপছে। সেই লোকটিও পা বাড়াল, কিন্তু তার পিঠে ছিল পাহাড় সমান পাপের বোঝা। সেই ভার সহ্য করার ক্ষমতা তার পা দুটির ছিল না। হঠাৎ এক বিকট চিৎকার, পা পিছলে সে পড়ে গেল অতল গহ্বরে। চারদিকে শুধু আগুনের লেলিহান শিখা। সে পড়তেই থাকল, পড়তেই থাকল, যেন এই পতনের কোনো শেষ নেই। আগুনের নদী ও নিষ্ঠুর শাস্তি। যখন তার পতন থামল, সে নিজেকে আবিষ্কার করল ফুটন্ত আগুনের এক বিশাল সাগরে। উত্তাপে তার শরীরের চামড়া গলে গলে খসে পড়ছে, কিন্তু পরক্ষণেই আবার নতুন চামড়া গজাচ্ছে, যাতে সে আবারও যন্ত্রণার স্বাদ পায়। চারদিকে হাহাকার। হঠাৎ আজরাইলের সহচর ভয়ঙ্কর জাবানিয়া ফেরেশতারা এগিয়ে এলো। তাদের হাতে বিশাল বিশাল আগুনের হাতুড়ি। এক একটি আঘাতে হাড়গোড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। সে দেখল তার পাশে দুনিয়ার সেই বন্ধুরা, যাদের সাথে আড্ডা দিতে গিয়ে সে নামাজ ভুলে যেত, আজ তারা একে অপরকে অভিশাপ দিচ্ছে। সে চিৎকার করে বলল, হে আল্লাহ, আমি এ কি করলাম? আমায় বাঁচাও! কিন্তু দয়া করার মতো সেখানে কেউ নেই। তৃষ্ণা ও ফুটন্ত পুঁজ, তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। প্রচণ্ড পিপাসায় সে যখন পানি চাইল, ফেরেশতারা তার মুখে জোর করে ঢেলে দিল জাহান্নামীদের শরীর থেকে নিঃসৃত টকবগে ফুটন্ত রক্ত আর পুঁজ। সেই তরল পেটে যাওয়া মাত্রই নাড়িভুঁড়ি গলে বমির সাথে বের হয়ে এলো। আগুনের শিকল দিয়ে তাকে টেনে হিঁচড়ে নেওয়া হলো উত্তপ্ত পাথরের ওপর। তার পরনে কোনো কাপড় নেই, শুধু আগুনের এক বিভীষিকাময় পোশাক তার দেহকে কামড়ে ধরে আছে। স্মৃতির দহন। এই অসহ্য যন্ত্রণার মাঝে হঠাৎ তার চোখে ভেসে উঠল দুনিয়ার সেই স্মৃতি। মনে পড়ে গেল বৃদ্ধ বাবার মায়াবী মুখখানা। বাবা বলতেন, বাবা, আজান হয়েছে, চল নামাজে যাই, আল্লাহর পথে আয়, শান্তি পাবি। সে তখন তাচ্ছিল্য করে বলেছিল, এখনও অনেক সময় আছে বাবা, বৃদ্ধ হই তারপর দেখা যাবে। আজ মনে পড়ছে মায়ের সেই অশ্রুজল চোখ দুটো। মা আঁচল দিয়ে চোখ মুছতে মুছতে বলতেন, বাবা, এই খারাপ সঙ্গ ছেড়ে দে, আমি আল্লাহর কাছে তোর জন্য কি জবাব দেব? আজ এই আগুনের চেয়েও বেশি কষ্ট দিচ্ছে সেই স্মৃতিগুলো। সে চিৎকার করে বলল, হে আল্লাহ, আমাকে শুধু একবার দুনিয়ায় পাঠাও, আমি কপালে সিজদার চিহ্ন নিয়ে তোমার কাছে ফিরব, আমি আর কোনোদিন অবাধ্য হব না। জান্নাতের দৃশ্য ও চিরস্থায়ী বিচ্ছেদ। হঠাৎ আল্লাহর হুকুমে তাদের সামনে থেকে পর্দা সরে গেল। তারা দেখতে পেল জান্নাতের সেই মনোরম দৃশ্য। সে দেখল দুনিয়ার সেই অভাবী লোকটিকে, যাকে সে একদিন তুচ্ছ জ্ঞান করেছিল, সে আজ জান্নাতের নহরে কত সুখে আছে। জাহান্নামীরা চিৎকার করে বলল, ও জান্নাতি ভাইয়েরা, আমাদের দিকে একটু পানি ছুড়ে দাও। আল্লাহ তোমাদের যা দিয়েছেন সেখান থেকে সামান্য কিছু দাও। জান্নাতীরা ব্যথিত কণ্ঠে উত্তর দিল, নিশ্চয়ই আল্লাহ কাফেরদের জন্য জান্নাতের নেয়ামত হারাম করে দিয়েছেন। এরপর তাদের মাঝে এক বিশাল প্রাচীর তুলে দেওয়া হল। চিরকালের জন্য বন্ধ হয়ে গেল জান্নাতের পথ। মৃত্যুর মৃত্যু। হঠাৎ একটি ভেড়ার আকৃতিতে মৃত্যুকে জান্নাত ও জাহান্নামের মাঝখানে আনা হল। আল্লাহর আদেশে তাকে জবাই করা হল। ঘোষণা এলো, হে জান্নাতবাসী, তোমরা চিরকাল এখানে থাকবে, তোমাদের আর মৃত্যু নেই। হে জাহান্নামবাসী, তোমরাও এখানে চিরকাল থাকবে, তোমাদেরও আর কোনোদিন মৃত্যু হবে না। এই ঘোষণা শোনার পর সেই লোকটির হৃদয়ে যে কি পরিমাণ হতাশা নেমে এলো তা কোনো ভাষা দিয়ে প্রকাশ করা সম্ভব নয়। সে বুঝতে পারল এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার কোনো পথ নেই, এমনকি মৃত্যুও আজ মৃত। বন্ধুরা, এই গল্পটি হয়তো কাল্পনিক এক চরিত্রের, কিন্তু এর বাস্তবতা আমাদের প্রতিটি মানুষের জন্য ধ্রুব সত্য। দুনিয়ার এই ক্ষণস্থায়ী মোহে পড়ে আমরা যেন আমাদের রবের কথা ভুলে না যাই। আজই সময় তওবা করার, আজই সময় সিজদায় পড়ে চোখের পানি ফেলার। ভিডিওটি যদি আপনার অন্তরকে নাড়া দিয়ে থাকে, তাহলে একটি লাইক দিয়ে অন্যদের সাথে শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ারে কারো মনে আল্লাহর ভয় জাগতে পারে। পরবর্তী ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।